আমরা আবার এসে গেছি, আমি বিরসা ভেঙ্কটেশ ফিল্মস সাথে। নতুন সিনেমা, নতুন গান। এবারে সিনেমা একটু অন্য ধরনের, গল্প হলেও সত্যি।
হ্যাঁ, এই ধরনের ছবি মানে একদম হার্ডকোর কমার্শিয়াল করে যেভাবে অভ্যস্ত, তো এই ছবিটা একদম সেই অর্থে কমার্শিয়াল বলা যায় না।
জীবনে চলার পথে প্রত্যেকটা মোড়ে, প্রত্যেকটা বাঁকে কী যে ওয়েট করে আমাদের জন্য আমরা জানি না। অনেক সময় আমরা ফেস করলেও বুঝতে পারি না, মনে হয় গল্প, এটা সত্যি।
তার মানে আমার চারপাশে যারা আছে সব ভূত।
তো এই ধাঁধাটাই হচ্ছে জীবন, এই গোলক ধাঁধাটাও হচ্ছে জীবন।
রুদ্র, তুমি এমন একজন লোক যে ঠেকে শেখে।
এই নিয়েই আর কি গল্প, এবং আশা করি খুব ভালো লাগবে।
Your moment is waiting, baby.
এরকমই একটা জীবনের টুইস্ট অ্যান্ড টার্ন, এইটা নিয়ে what's waiting for you baby, এরকম একটা আইডিয়া থেকেই এই সিনেমার জন্ম। সিনেমাতে প্রেম আছে, ভালোবাসা আছে, যেরকম জীবনে প্রেম ভালোবাসা ছাড়া জীবন চলে না। অরিজিৎ আর মোনালি গেয়েছে এই ভালো এই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ,
চলো মানে মানে দিয়ে ফেলি ডুব তুমি আমি মিলে।
It's a very soft lilting, হ্যাঁ, চার্পি।
দুজনেই মনটাকে ও বেঁধে ফেলি সাত পাকে, চলো ছোট খাটো করি ভুল চুক
সোহম মিমির কাপলটা খুব ইন্টারেস্টিং।
তুমি আমি মিলে।
আমার বিয়ের সিকোয়েন্স চলছে, একটু ডিফারেন্ট টাইপ অফ বিয়ে।
হ্যাঁ, এটা খুব মজার একটা ঘটনা।
সাজিয়েছি ছোট্ট এক ফালি সুখ, রাজি আছি আজকে বৃষ্টি নামুক, তুমি আমি ভিজবো দুজনে খুব।
আমরা নিজেদের মতো করে চলেছি, বৃষ্টিতে ভিজে চলেছি, জলে ভিজে চলেছি, এখন আবার বৃষ্টিতে ভিজবো।
ভরসা দিলে।
মোরাললেস এই বাড়ির মধ্যে এই ছেলে এবং মেয়েটির একটা সুন্দর ইকুয়েশন তৈরি করা, সেটাই আমাদের চেষ্টা।
বিশ্বদার সাথে আমার ফার্স্ট কাজ এটা, এবং খুব ভালোভাবে বিশ্বদা আমার প্রত্যেকটা অ্যাঙ্গেল, একটা অ্যাঙ্গেলও বাদ দিচ্ছে না।
রুদ্রর অনুকে মিস করার গান আছে পিয়া বিনা,
পিয়া বিনা জাগে না রে, না রে জিয়া লাগে না,
পিয়া বিনা জিয়া লাগে না।
আমি হব রাত আর তুই হবি চাঁদ, জোছনায় ঘর আমাদের।
Piya Bina is very melody, Indian melody.
তুই হলে রোদ আমি রংধনু হই, ছিল সে শহর আমাদের।
সিনেমাটাই in itself like a song that what happens next, what happens next, what happens next.
ভুলে যেতাম কোলাহল, বুঝে নিতাম সবই বল, ছিল রোজের চলাচল আমাদের।
ভালো গান ভালো করে করার চেষ্টা করেছি, আমাদের বিশ্বাস যে আপনাদের ভালো লাগবে।
দোলার পূর্ণিমা তুই, রাঙাবো শহর আমাদের। পিয়া বিনা জাগে না রে, না রে জিয়া লাগে না, পিয়া বিনা জিয়া লাগে না।